অপর্ণা আজ সিংহরায় বাড়িতে পা রাখতেই চমকে উঠল সকলে। হ্যাঁ বন্ধুরা, নতুন প্রমোতে দেখতে পাওয়া যায় সিংহরায় বাড়িতে জন্মাষ্টমীর পুজোর দিন বাড়িতে নিমন্ত্রিত থাকে কিঙ্কর, মীরা, অপর্ণা সকলেই। তবে অপর্ণা এখনও না আসায় শুরু হয়ে যায় সিংহরায় বাড়ির গোপাল প্রতিষ্ঠার অনুষ্ঠান। অন্যদিকে অপর্ণা সিংহরায় বাড়িতে পা রাখা মাত্রই বাড়ির দেওয়াল থেকে দরজা, জানলা সবকিছু ভালো করে একা একা তাকিয়ে দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, সবকিছু কেন আমার এত বড্ড চেনা চেনা লাগছে। অন্যদিকে বাড়ির অন্দর মহলে আর্য স্যারের মা হাতে করে নাড়ু গোপাল নিয়ে আর্যর হাতে তুলে দিয়ে বলে, এবার গোপাল প্রতিষ্ঠা করবে আমাদের বাড়িতে আর্য। ঠিক সেই সময় অপর্ণা হঠাৎই হাঁটতে হাঁটতে আচমকা উপস্থিত হয় বাড়ির অন্দর মহলের সদর দরজার চৌকাঠে, আর সেই দাঁড়িয়ে এই দৃশ্য দেখে বলে ওঠে, এ কি, এই গোপাল মূর্তি আগে আমি যেন কোথায় দেখেছি। এই বলেই অপর্ণা আবেগের বশে ভীষণ রকমভাবে ঘাবড়ে যায়। তখনই আর্যর হাত থেকে গোপাল মূর্তি মাটিতে পড়ে যেতে যায়। তা দেখতে পেয়ে অপর্ণা ছুটে এসে চৌকাঠ পেরিয়ে বাড়ির ভিতরে পা রাখে আর আর্যর হাত থেকে ধরে নেয় সেই নাড়ু গোপাল মূর্তি আর অকল্যাণের হাত থেকে পরিবারকে রক্ষা করে। তবে কিভাবে আগামী দিনে আর্য স্যারের মা জানতে পারবে অপর্ণাই তার মেয়ে রাজনন্দিনী? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।